ইচ্ছা মতো সাপের মতো পিটিয়েছে, এমনকি চাঁদা দিয়ে তার বাকি পড়াটুকু কমপ্লিট করতে তাকে ধরে নির্যাতন করা হয়েছে। নির্যাতনের পর আবার ময়লা যে নর্দমা আছে সেই নর্দমার মধ্যে চুবানো হয়েছে। বুয়েটে আসার পর যা দেখলাম, আসার পরে তো আমি অবাক হয়ে গেলাম যে আসার পরে দেখলাম যে অন্যান্য ক্যাম্পাসে যেভাবে নোংরা রাজনীতি চলে, আমরা পত্রিকার পাতায় যা দেখি, এখানে তা ঠিকই চলা শুরু করছে। এর আগে হয়তো ওভাবে ছিল না, কিন্তু আরো কিছু ঘটনা, কিছু প্রেক্ষাপট সবকিছু বদলে দিয়েছে। তো ওই জায়গা থেকে আমি দেখেছি আমাদের অনেক, আমার পরিচিতদের মধ্যে অনেককে দেখেছি নির্যাতিত হতে। আমি আমাদের অনেক ভাইকে দেখেছি, বুয়েটের সাধারণ শিক্ষার্থী অনেককে দেখেছি, বিশেষ করে যারা ইসলামিস্ট ছিলেন তাদের দেখেছি যে তাদেরকে এমন পরিমাণ নির্যাতন করা হতো। আমাদের কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টেরই এক ভাই, তাকে এত পরিমাণ নির্যাতন করা হয়েছে, তাকে যারা তার চেয়ে যারা জুনিয়র ব্যাচ, কয়েক ব্যাচ জুনিয়র, তারা তার গায়ে হাত তুলেছে, ইচ্ছা মতো সাপের মতো পিটিয়েছে, পিটিয়ে পিটিয়ে তাদেরকে হসপিটালাইজ করা হয়ে, তাকে হসপিটালাইজ করা হয়েছিল। সেই হসপিটালাইজ করার পরে আবার ওই জায়গায় হাসপাতালে, ঢাকা মেডিকেলের ওই হাসপাতালে গিয়ে আবার ওইখানে তাদেরকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তারা ওইখান থেকে গেছে জেলে। এরকম একটা গল্প না, এরকম আমার শুধুমাত্র পরিচিত যারা, এরকম কমপক্ষে 20-এর অধিক ঘটনা আছে আমি যাদেরকে সরাসরি চিনি এরকম নির্যাতিত হতে। আমি এমন দেখেছি যে বুয়েটের থেকে এভাবে করে পিটিয়ে আবার উল্টো তাদেরকে বিভিন্ন সাজানো মামলা দেওয়ার পরে তাদেরকে জেলে পাঠানো হয়েছে। আমি অনেক ভাইকে দেখেছি যারা জেল থেকে বুয়েটের টার্ম ফাইনাল পরীক্ষা দিয়েছেন, এরকম দেখেছি। আমি এরকম দিয়ে দেখেছি আমাদের এক ভাই, আমি নামটা এখন বলছি না, তো ওই ভাই হচ্ছে এখন অলরেডি আমেরিকা থেকে পিএইচডি কমপ্লিট করেছেন। তাকে এমন পরিমাণ নির্যাতন করা শুরু করা হয়, তাকে বুয়েটে যেতে বাধা দেওয়া হয়, ছাত্রলীগ বাধা দেয়, শেষমেশ তাকে তার কাছে চাঁদা দাবি করে, এমনকি চাঁদা দিয়ে তার বাকি পড়াটুকু কমপ্লিট করতে তাকে বুয়েটে কন্টিনিউ করতে তাকে ছাত্রলীগের কাছে চাঁদা দিতে হয়েছে। আমি এমন দেখেছি আমার এক বন্ধু, আমার খুবই ক্লোজ বন্ধু, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের খাদিমুল ইনসান মোহাম্মদ ইকবাল, KIM Iqbal, সেও আমেরিকা থেকে পিএইচডি কমপ্লিট করলো। তো তাকে সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়েছে। আমি এমন দেখেছি যে যাকে সারা রাত ধরে নির্যাতন করা হয়েছে, নির্যাতনের পর আবার ময়লা যে নর্দমা আছে সেই নর্দমার মধ্যে চুবানো হয়েছে। তো এরকম অনেক ঘটনা আছে, কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে যে বুয়েটের সাধারণ অন্যান্য অনেক শিক্ষার্থী এগুলো জানতো না, অনেক শিক্ষক জানতেন না। এমনকি আমার কিছু শিক্ষকের সাথে সরাসরি ওই সময় কথা হয়েছিল আমার নির্যাতনের আগেই, যে স্যার এরকম এরকম ঘটনা চলছে বুয়েটে। তারা অবাক যে এরকম ঘটনা বুয়েটেও হয়, কারণ তাদের যেটা সহজ পদ্ধতি ছিল, কাউকে একজনকে তারা পরীক্ষার হল কিংবা রুম থেকে হল থেকে নিয়ে গিয়ে তাদের যে নির্যাতনের যে সেল আছে, হ্যাঁ, সেই রুমে নিয়ে যেত, তারপর ওইখানে আবদ্ধ করে নির্যাতন করতো, বাইরের কেউ জানতোই না। পরবর্তীতে দেখা যাচ্ছে তাকে বিভিন্ন অজুহাতে পুলিশে দেওয়া হতো। আবার মাঝে মাঝে ক্যাম্পাসে অ্যাটাক করতো, কিন্তু দেখা যাচ্ছে যে ওই সময় অল্প কিছু ছাত্র হয়তো দেখেছে, কেউ মুখ খোলার সাহস পেত না। তো এরকম ঘটনা অনেক ঘটতো, কিন্তু সবকিছু ছিল লোকচক্ষুর অন্তরালে, লোকজন জানতো না। এভাবে আমরাও গিয়ে প্রথমে ধাক্কা খেয়েছি যে বুয়েটে এরকম হয়, কিন্তু কি আর করা। সেরকম অনেক ঘটনা ঘটেছিল। আবরার ক্যাম্পাসে আমাদের এরকম ছিল। শুধুমাত্র আবরারের যে ঘটনা, আমার যে ঘটনা, সেটাও আবরারের আগেই হয়েছে, সেটাও আর কয়েকজনই বা জানতো, প্রায় জানতো না বললেই চলে। তারপর আবরার যখন ইস্যুটা যখন ঘটে, তখন যখন পুরো দেশে যখন নাড়া দেয়, তখন আমি সম্ভবত আমার জানার মধ্যে, আমার জানাদের মধ্যে আমি মনে হয় তখন, আমি তখন মালয়েশিয়া অলরেডি ছিলাম, তো আমি তখন সরাসরি আমার ঘটনাগুলো লিখি এবং আমি দেখছি আরো কয়েকজন লেখা শুরু করলো। তারপর বিভিন্ন মিডিয়ায় এগুলো পাবলিশ হওয়া শুরু হলো যে না, শুধুমাত্র আবরার কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বিশাল এক সিলসিলা, ছাত্রলীগের যে নির্যাতনের যে সিলসিলা অন্য ক্যাম্পাসে যেভাবে হয়, বুয়েটে ঠিক একই গতিতে বা তারও বেশি হয়।